আসসালামু আলাইকুম। একটা কথা চিন্তা করেন, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না সঠিকভাবে, তা আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়েন, আপনি যদি হালাল রুজি রোজগার করে খান, আপনি যদি কোনো রকম চুরি না করেন না, তো নিজের কাছে না অনেক হ্যাপি হ্যাপি লাগে, মনে হয় কি আমি খুব ভালো ভালো। আর মনে করেন আপনি পাঁচ ওয়াক্ত জায়গায় এক ওয়াক্ত পড়লেন আর এক ওয়াক্ত পড়লেন না, এরকম এরকম করলেন না যে পাঁচ ওয়াক্ত নামাজ দুই ওয়াক্ত পড়ছি, এক ওয়াক্ত পড়ছি, জুম্মার নামাজ পড়ছি, শুধু জুম্মার নামাজই পড়লেই হবে, এরকম যারা করেন না, তাদের বিবেকের কাছে প্রশ্ন করে দেখেন চোর চোর মনে হয়, মনে হয় কি আমি চোর, আমি চোর, আমি চুরি করেছি, এরকম মনে হয়। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজি নামাজ পড়ে, তারা যদি এক ওয়াক্ত নামাজ কাজা যায়, দেখবেন পরানটার ভিতর দাপাবে, জোরাল্লাহ আমি এক ওয়াক্ত নামাজ কাজা গেছে তো কখনোই কাজা নামাজটা আমি পড়ে দেবো। তাই দেখেন কালকে পবিত্র জুম্মা, জুম্মার নামাজের কথা বলতেছি, শুধু মুসলমানদের জন্য জুম্মা আল্লাহ পাক ফরজ করে দেয় নাই, জুম্মা ফরজ করে দেয় নাই, পাঁচ ওয়াক্ত নামাজ মুসলমানদের জন্য ফরজ করে দিছে। তাই অবশ্যই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। বাংলাদেশে অনেক একটা সমস্যা, ঝড়ঝাপটা গেল, আমরা বেশি বেশি করে খাস করে আল্লাহর কাছে আমরা বাংলাদেশের জন্য দোয়া করব। আর আমরা সবাই একতা হয়ে মিল মহব্বতে মিলেমিশে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কেউ কেউ দোষারোপ করবেন না, আর কেউ কোনো সম্পদ বা ক্ষতি, মারামারি, কাটাকাটি, হানাহানি, এটা ইসলামের ভিতর নাই, হ্যাঁ, একদম ইসলামের বাইরে। তাই আপনি যদি মুসলিম হয়ে থাকেন, মুসলমান দাবি করেন, আর আপনি যদি আপনার ধর্ম যদি ইসলাম হয়, তা আপনি শান্তিপূর্ণভাবে বসবাস করার চিন্তা ভাবনা করবেন। মনে করবেন কি আমি শান্তিতে আছি, আর একজনেরও আমি শান্তিতে রাখার চেষ্টা করব। আপনার দ্বারাই যেন আরেকটা মানুষ বিভ্রান্ত না হয়, আপনার দ্বারাই যেন আরেকটা মানুষ অশান্তিতে না ভোগে। তাই আমাদের বেশি বেশি কাজ করা কি জানেন, এই সমস্ত ফেতনা, দুনিয়ার ফেতনার থেকে বাইচে থাকার জন্যই বেশি বেশি কাজ করা হচ্ছে প্রথমেই নামাজ। আমাদের নামাজ ঠিক মতো পড়তে হবে, আর আমাদের ইমান মজবুত করে রাখতে হবে। দেখেন আপনার যদি ইমান ঠিক যদি না থাকে না, আপনার আমলে মাফি ফয়দা, কখনো কোনো আমলে কাজ হবে না। আর আপনার ইমান যত আপনি মজবুত করে রাখতে পারবেন, তত আপনি আমল যাই করেন না কেন তাইতে কাজ হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।